হরমোন মানবদেহে একটি খুব গুরুত্বপূর্ণ উপাদান। এই হরমোনজনিত কমবেশের কারণে পুরো মানব শরীরের ব্যবস্থাপনাগত সমস্যা তৈরি হয়। আর হরমোনের সাথে নারী শরীরের গুরুত্বপূর্ণ সংযোগ রয়েছে, কেননা একজন নারী একসময় কিশোর থেকে তারুণ্যকাল, এক পর্যায়ে বৈবাহিক অবস্থা, গর্ভাবস্থা এবং প্রবীণ অবস্থাতেও কিন্তু হরমোনের সমস্যাটা নানানভাবে নারী শরীরকে প্রভাবিত করে। একটি পরিসংখ্যান বলছে প্রতি ৮ জন নারীর মধ্যে একজন নারী হরমোনের কমবেশজনিত জটিলতায় আক্রান্ত। এই মানব জীবনের মূল শারীরিক ব্যবস্থাপনায় হরমোনের গুরুত্ব অপরিসীম। সেই হরমোনজনিত সমস্যা এর স্বরূপ কী হতে পারে সেটা নিয়েই কথা বলবো দেশের খ্যাতিমান হরমোন রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদের সাথে। চলুন তার কাছে শুনে নিই।
বাংলাদেশে হরমোনজনিত রোগের প্রাদুর্ভাব কিন্তু অনেক বেশি এবং যেটা দেখা যাচ্ছে যে আমাদের শরীরকে কিন্তু নিয়ন্ত্রণ করে দুটো সিস্টেম। একটা বলি আমরা নার্ভাস সিস্টেম, আরেকটা হচ্ছে হরমোন সিস্টেম। তো এই দুটো সিস্টেম সারা বডিতে ছড়িয়ে থাকে এবং বডির সমস্ত কার্যক্রম কিন্তু নিয়ন্ত্রণ করে। তাহলে হরমোন সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা দেখা যাচ্ছে যে ডায়াবেটিসও কিন্তু একটা হরমোনজনিত রোগ। ইনসুলিনের ঘাটতি অথবা অকার্যকর হয়ে যাওয়ার কারণেই কিন্তু ডায়াবেটিস ডেভেলপ করে এবং বাংলাদেশে অফিসিয়ালি ১,৩১,০০,০০০ মানুষ কিন্তু হরমোন তথা ডায়াবেটিস রোগে আক্রান্ত। দ্বিতীয় হরমোন রোগ যেটা আমরা বলবো, ইনফ্যাক্ট এটাই সবথেকে বড় হরমোন রোগ, সেটাকে আমরা বলি থাইরয়েডের রোগ। বাংলাদেশে ৩,৬০,০০,০০০ মানুষ থাইরয়েড রোগে আক্রান্ত। তাহলে বুঝতে পারছেন যে কত বড় একটা অংশ থাইরয়েড রোগে আক্রান্ত। থাইরয়েডটা হচ্ছে আসলে আমাদের গলার সামনে একটা প্রজাপতির মতো একটা গ্ল্যান্ড থাকে, এই গ্ল্যান্ড থেকে থাইরক্সিন নামে হরমোন তৈরি হয়। সেই হরমোনটা আসলে আমাদের জন্ম থেকে শুরু করে আমাদের বড় হওয়া, ব্রেনের ডেভেলপমেন্ট হওয়া, কারো প্রেগনেন্সি হওয়া এবং বাচ্চার যে ব্রেনের ডেভেলপমেন্ট, সে চালাক চতুর হবে না হাওয়া গোবা হবে, এগুলো সব কিছু কিন্তু ডিপেন্ড করে থাইরয়েড হরমোনের উপরে। সুতরাং একটা সুস্থ এবং বুদ্ধিমান জাতি গঠনের জন্য কিন্তু থাইরয়েড হরমোনের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ যদি এগিয়ে যেতে চায় তাহলে কিন্তু আমাদের সব মানুষের থাইরয়েড হরমোন ঠিক থাকতে হবে। আমরা যেন স্মার্ট জাতি, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছেন যে স্মার্ট বাংলাদেশ গড়তে, স্মার্ট বাংলাদেশ গড়তে দরকার স্মার্ট মানুষ এবং সেই স্মার্ট বাচ্চা, স্মার্ট অ্যাডাল্ট এবং স্মার্ট পিপল তৈরি করার জন্য আসলে যে হরমোনটা আমাদের কাজ করে, বুদ্ধিমত্তা তৈরি করে, তার নামই হচ্ছে থাইরয়েড হরমোন। সুতরাং থাইরয়েড হরমোনের ঘাটতি রেখে আসলে স্মার্ট জাতি তৈরি করা খুবই কঠিন ব্যাপার। সেজন্য এই বিষয়ে কিন্তু খুব গুরুত্বের সাথে দেখতে হবে। এর বাইরেও কিন্তু আরও নানান রকম হরমোন রোগ রয়েছে, যেমন যেরকমভাবে বলা হচ্ছিল যে আসলে মেয়েদের যে হরমোন রোগ যে সমস্যা সেটা কিন্তু অনেক বেশি। এর মধ্যে একটা রোগ হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, যেখানে আসলে দেখা যায় যে আমাদের মেয়েদের মুখে দাড়ি গোঁফ হচ্ছে, মাসিকটা অনিয়ম হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, ঘাড় কালো হয়ে যাচ্ছে, পেটে ফাটা ফাটা দাগ পড়ছে এবং আলটিমেটলি দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চা কাচ্চা হতে অসুবিধা হচ্ছে। এটাকে বলে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, ওভারিটা বড় হয়ে যায়। তো পলিসিস্টিক ওভারি সিনড্রোম কিন্তু প্রচুর মানুষ বাংলাদেশে কিন্তু প্রচুর মেয়েরা, বিশেষ করে অ্যাডোলেসেন্ট যারা মোটা হয়ে যাচ্ছে, বংশগতিতে আছে, তাদের কিন্তু এই রোগ হচ্ছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই রোগটার তিনটা স্টেজ আসলে আমরা লক্ষ্য করি যে বিয়ের আগে একটা স্টেজ, যখন দাড়ি গোঁফ হওয়ার কারণে প্রচণ্ড মানসিক যন্ত্রণায় মেয়েটা ভুগতে থাকে, সে স্কুলে যেতে চায় না, কলেজে যেতে চায় না। অনেক স্টুডেন্ট আমরা দেখছি ইউনিভার্সিটি ড্রপ করে দিয়েছে, কারণ গেলেই সেখানে বুলিং হচ্ছে, তাকে বলা হচ্ছে তুমি তো মনে হয় ছেলে হয়ে যাচ্ছ, তোমার মুখে গোঁফের রেখা দেখা যাচ্ছে, দাড়ি দেখা যাচ্ছে। তো সে ডিপ্রেশনে পড়ে অনেককে আত্মহত্যা করতেও আমরা শুনেছি যে এরকম নাকি হয়। তো এই বিষয়টা আসলে খুবই গুরুত্বের সাথে দেখা দরকার, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সাথে এটা দেখা দরকার। এবং এই যে বিয়ের আগ পর্যন্ত এটা অ্যাস্থেটিক প্রবলেম, মানসিক নির্যাতন, মানসিক কষ্ট, সেটা কিন্তু একটা সিরিয়াস রকমভাবে কিন্তু একটা মনোজগতের মধ্যে কিন্তু এফেক্ট করে। এবং এই হরমোনজনিত রোগ যেটা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, সেটা হওয়ার কারণে কিন্তু দেখা যায় যে অল্প বয়সে ডায়াবেটিস হয়ে যাচ্ছে, অল্প বয়সে ব্লাড প্রেশার হয়ে যাচ্ছে, প্রচণ্ড নাক ডাকা হচ্ছে, স্লিপ অ্যাপনিয়া নামক যে রোগটা আছে সেটাও কিন্তু ডেভেলপ করে যায়। সো এগুলো হচ্ছে যে বিয়ের আগের সমস্যা।
ফুড কালচারের সাথে আমাদের বাচ্চাদের কোনো সংযোগ আছে কিনা, এই জায়গাটা একটু টাচ করবেন।
ফাস্টফুড কালচারের সাথে এটার একটা গভীর যোগাযোগ রয়েছে। আসলে আপনি যদি খাবার বেশি খান অথবা যদি হাই ক্যালোরি খাবার খান কিন্তু এক্সারসাইজ যদি কম হয়, তাহলে কিন্তু আমাদের শরীরটা মোটা হতে থাকে। এবং মোটা হলে কারো যদি বংশে পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে কিন্তু সে যদি স্লিম হয়, তাহলে কিন্তু তার শরীরের মধ্যে কিন্তু বহিঃপ্রকাশ যেটা হওয়ার কথা সেই রোগের, সেটা কিন্তু হয় না। কিন্তু সেই মেয়েটাই যখন মোটা হয়ে যায়, মনে করেন সাপোজ আমরা যদি একটা উদাহরণ দিই যে দুই বোন, তাদের বংশে এরকম পলিসিস্টিক ওভারি সিনড্রোম রয়েছে, এক বোন অনেক স্লিম, আরেক বোন অনেক মোটা, তাহলে কিন্তু স্লিম যে বোনটা তার কিন্তু এই রোগের বহিঃপ্রকাশ হবে না, কিন্তু যে মোটা হয়ে যাচ্ছে তার কিন্তু এই দাড়ি গোঁফ ডেভেলপ করা শুরু করবে। সুতরাং এই যে আপনি যেটা জিজ্ঞেস করলেন যে ফাস্টফুড কালচার, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা ফাস্টফুড কালচারের কারণে কয়েকটা জিনিস হয়, এখানে কিন্তু ফ্রি র্যাডিক্যালস বেশি থাকে, ট্রান্স ফ্যাট বেশি থাকে, যার কারণে দেখা যায় যে নানান রকম শারীরিক অসুস্থতা দেখা দেয়। তার মধ্যে কিন্তু পলিসিস্টিক ওভারি সিনড্রোম মোটা হয়ে গিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি থাকে। এবং যে ডিভাইস ইউজ করার বিষয়টা রয়েছে, তার এক্সারসাইজের অভাব যেটা রয়েছে, রাতে জাগার যে বিষয়টা রয়েছে, রাত জেগে কেউ পড়াশোনা করছে অথবা মোবাইল চালাচ্ছে অথবা অভ্যাসগত কারণে রাত জাগছে, দিনের বেলায় দেখা যাচ্ছে ঘুমাচ্ছে, এই যে স্লিপের যে ডিস্টারবেন্স সেটার সাথেও কিন্তু পলিসিস্টিক ওভারি সিনড্রোমের একটা গভীর যোগাযোগ পাওয়া গেছে। সুতরাং এটা একটা লাইফস্টাইল জনিত রোগ, আমি বলবো হরমোনজনিত রোগ ট্রিগার্ড বাই লাইফস্টাইল। সো এটা আমাদেরকে খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে এই যে আমাদের নতুন জেনারেশনস যারা সারা রাত জেগে থাকে, সারাদিন ঘুমায়, কেমন সব গার্ডিয়ানদের কমপ্লেইন এটা যে আমার মেয়েটা তো অথবা আমার ছেলেটা তো ঘুমায় না, দিনের বেলায় ঘুমাচ্ছে, রাত জেগে আছে। এটার কারণে কিন্তু হরমোনের অনেক বড় ধরনের ডিস্টারবেন্স, তারতম্য হয়ে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু অনেক সিরিয়াস রকম জটিল রকম রোগ কিন্তু দেখা দিচ্ছে। সো এই বিষয়টা আমাদের আমলে নিতে হবে। এবং যেটা হচ্ছে যে পলিসিস্টিক ওভারি সিনড্রোমে আমরা স্টেজগুলো আসলে বলছিলাম যে বিয়ের আগে একরকম সমস্যা, মুখে দাড়ি গোঁফ, তার সামাজিক অসুবিধা এবং মানসিক যে তার যে ডিপ্রেশন, এবং এরপরে যখন বিয়ে হবে তখন আরেক সমস্যা শুরু হচ্ছে, বাচ্চা নিতে চাচ্ছে কিন্তু বাচ্চা আর হচ্ছে না, মাসিক অনিয়ম, তার ডিম ফুটছে না, ওভুলেশন হচ্ছে না, এবং দেখা যাচ্ছে যে 1 বছর 2 বছর 3 বছর 4 বছর পার হয়ে যাচ্ছে, তার বাচ্চা হচ্ছে না। এই যে বিয়ের পরে যে এই সমস্যাটা, বাচ্চা ফ্যামিলি কমপ্লিট হওয়ার বিষয়টা যেটা রয়েছে, এবং থার্ড স্টেজ যেটা আমরা বলি যে তার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেল এবং এরপরে তার বাকি জীবনে কিন্তু আর্লি তার ডায়াবেটিস, আর্লি তার দেখা যাচ্ছে প্রেশার, তার কোলেস্টেরল, তার হার্টের রোগ, তার লিভারের চর্বি জমা, নাক ডাকার রোগ যেটাকে আমরা স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম বলি, ইউটেরাসের মধ্যে তার টিউমার এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা, ওভারিতে টিউমার ক্যান্সার হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবং আমরা যেটা দেখছি মুখের লোম, এটা কিন্তু টিপ অফ the iceberg, কিন্তু এর যে ক্রনিক ডিজিজের যে জটিলতা পলিসিস্টিক ওভারি সিনড্রোম থেকে, সেটাই কিন্তু অনেক বড় বিষয়, যেটা আসলে আইসবার্গের নিচে যেটা বড় অংশ থাকে, যেটা আমরা চোখে দেখতে পাই না, সেই জিনিসটাই কিন্তু তার পরবর্তী জীবনে সে সাফার করতে থাকে। সুতরাং এই যে হরমোনজনিত রোগ, আমাদের নারীদের অথবা আমাদের মেয়েদের, মায়েদের যে হরমোনজনিত রোগ, এটাকে আসলে বিশেষ গুরুত্বের সাথে দেখার জন্য আমরা সবসময় এটা বলে থাকি যেন সবাই যেন সংবেদনশীলতার সাথে এবং কেয়ারফুলি এই রোগগুলোকে দেখেন এবং এটা প্রিভেনশনের জন্য সবাই যেন চেষ্টা করেন, যেটা শুরু হবে তোমার জন্মের পর থেকে, তার স্কুল সময়ে, তার কলেজের সময়ে, এই সময়টাই কিন্তু এই প্রিভেনশনের সময়। তাকে স্লিম থাকতে হবে, তাকে হাঁটতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, ফাস্টফুড কালচার অ্যাভয়েড করতে হবে, তাকে রাত জাগা অ্যাভয়েড করতে হবে, 1 ঘন্টার বেশি ডিভাইসে থাকা অ্যাভয়েড করতে হবে, এবং এই যে বিষয়গুলো যদি আমরা মানি তাহলে কিন্তু এটা প্রিভেন্টেবল রোগ, প্রিভেন্ট করতে যদি আমরা বংশে যদিও থাকে তারপরেও কিন্তু আমরা এটাকে প্রিভেন্ট করতে পারবো আমরা যদি সুন্দরভাবে লাইফস্টাইলটাকে আমরা।